তুলসী গ্যাবার্ডের পক্ষে যে কোনো কিছু করা সম্ভব। তিনি সর্বোচ্চ পর্যায়ে আছেন, স্টেট উইদিন স্টেট অ্যাক্টরগুলো চাবিকাঠি তার হাতে মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং তিনি খোলামেলা কথা বলেন, অবস্থান নেন। সুতরাং সেই ট্র্যাডিশন এর পদাঙ্ক অনুসরণ করে তিনি যদি এ ধরনের টুইট করে থাকেন তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। ধন্যবাদ।
আর না, আমার এরকম কোনো খবর জানা নেই। মানুষ মন্তব্য করছে দেখে আমি দু একটু পড়ে শোনালাম। এখন ডক্টর ইউনূসের সামনে আর কোন কোন পথ খোলা আছে?
ডক্টর ইউনূসের পক্ষে একটি এবং দুটি পথ খোলা আছে। একটি হচ্ছে তিনি হেলম অফ অ্যাফেয়ার্স থেকে যারা তার টিম মেম্বার তাদের সবাইকে বাড়ি পাঠিয়ে দিতে পারেন, ইনফিউশন অফ নিউ ব্লাডের ব্যবস্থা করতে পারেন, অথবা তিনি পদ ত্যাগ করতে পারেন ওয়ান্স ফর এই বিতর্ক থেকে বেরিয়ে, এবং শেষোক্ত পথটি যদি বেছে নেন সেটাই হবে তার জন্য বেটার। ধন্যবাদ।
স্যার, আপনি যে এই মন্তব্যগুলো করছেন এর পেছনে কি কি তথ্য উপাত্ত আপনার কাছে আছে?
দেখুন, আমি তো বিষয়গুলো নিয়ে ফোকাস ভাবে নজর রাখছি এবং ডে টু ডে যে ডেভেলপমেন্ট গুলো সেগুলো আপনার বিশ্লেষণ করবার চেষ্টা করছি, সেই দৃষ্টিকোণ থেকে বলছি। ধন্যবাদ।
জি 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 জি। যদি ধরেন তিনি পদত্যাগ করেন, যদি না করেন তাহলে কি হবে?
যদি না করেন তাহলে ইতিহাসের যে অনিবার্য নিয়তি সেটি তাকে আপনার ফেস করতে হবে। তিনি অসম্মানিত হবেন, তার যে সম্মানের আসনটি সেটি তিনি চিরতরে হারাবেন।
এটা তো খুবই গুরুতর কথা। সুমি খান।
হ্যাঁ সুলতানা, এটা কলিমুল্লাহ স্যার যেটা বলেছেন ওনার দীর্ঘ অবজারভেশন, not that যে অবজারভেশন, not only that, উনি সবকিছুর নজরদারির মধ্যে উনি ওখানে থেকে ওনার অবজারভেশনটা উনি বলছেন এবং সেটা that's the reality. এখন দু কান কাটা তো সামনে দিয়ে যায়, যার এক কান কাটা সে পেছন দিকে যায়। এখন অসম্মানে তো তার কিছু আসছে যাচ্ছে না, প্রশ্নটা ওখানে। এত অসম্মানের পরও যখন তার কিছু আসে যায় না, এতবার বলার পরও সেনাবাহিনী থেকে তিন বাহিনী থেকে বলার পরও তিন বাহিনীর প্রধান সরে যাবেন বলেছেন, ব্যারাকে ফিরে যাবেন বলেছেন, যতটুকু আমরা সাংবাদিকরা জানতে পেরেছি, সেই জায়গাতেও যখন তিনি এইটুকু নিজের সম্মানকে তিনি পরোয়াই করছেন না, এবং আমরা এটাই বুঝতে পারছি না যে কার জন্য কেন তার এতটা লোভ। ও যে বলে যে লোভে অন্ধ হয়ে যাওয়া, brain is not working properly, হয়তো তার ব্রেন প্রপারলি ওয়ার্ক করছে না। এবং এখানে আপনি গ্যাবার্ডের যে কথাটা বললেন, তুলসী গ্যাবার্ড অলওয়েজ, এটা ঠিক যে উনি স্ট্রেট কথা বলেন, সেই পদেই তিনি আছেন, দায়িত্ব নিয়েই বলছেন। এবং দায়িত্ব নেবার পরে তিনি যখন গোয়েন্দা 42টা দেশের গোয়েন্দাদের সাথে বৈঠক করেছেন দিল্লিতে, আমরা জানি, এবং তখন তিনি কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। কিন্তু সেই গোয়েন্দা বৈঠকে বাংলাদেশ ছিল না, পাকিস্তান ছিল না, চীন ছিল না। এই তিনটি দেশ বাদে সব দেশের গোয়েন্দাদেরকে নিয়ে দিল্লিতে তিনি 3 দিনের বৈঠক করেছেন এবং তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন কোন রকম জঙ্গিবাদ তারা টলারেট করবে না, যে জঙ্গিবাদ মানুষকে হত্যা করে, নিরীহ মানুষ হত্যা করে। এবং এই জায়গায় ইউনূসের বিষয়টা আপনার স্মরণে আছে, ট্রাম্প ক্ষমতায় এসেই কিন্তু মেটিকুলাস প্ল্যান এবং $50 মিলিয়ন যে বাইডেনের সময় কিভাবে গেছে এবং নাম উল্লেখ করে করে বলেছেন উনি ইউনূসের। তো ওই জায়গাতে কি আমরা আবার কি ট্রাম্পকে দেখতে পাবো কিনা, তুলসীর পরে কি ট্রাম্প কোনো মন্তব্য করবেন কিনা, এটাও কিন্তু এখন একটা প্রশ্ন।
জি, জি। ডক্টর নাজমুল হাসান, আমাকে যদি একটা জিনিস বলতেন, ধরেন আমার কাছে এমন এমন সব খবর আসে যে আমার আসলে সত্যি বলতে কি যে গায়ের রক্ত হিম হয়ে আসে। এমন খবর শুনতে পাচ্ছি যে একটা যুদ্ধ না বাঁধিয়ে তিনি সরবেন না। যখন চতুর্দিক থেকে সব পক্ষ এখন রাস্তায়, তো একটা মুখোমুখি অবস্থা, গৃহযুদ্ধ পরিস্থিতি, এবং তিনি নিজেও বলছেন যে আমরা একটা, তিনি আজকেও বলেছেন নাকি যে কি তার প্রেস সেক্রেটারি বললেন যে একটা যুদ্ধ পরিস্থিতি। তো যদি সেরকমটি হয়, এটা তো ভয়াবহ একটা ব্যাপার। আপনার কাছে এই বিষয়ে, এই সংক্রান্ত কোনো বিষয় আছে কিনা?
দেখুন, তিনি যুদ্ধ প্রস্তুতি নিয়েই এই দায়িত্ব গ্রহণ করেছেন এবং তার সেনদৃষ্টি পড়েছে নর্থ মানে ইস্টার্ন যে স্টেটস গুলো আছে ভারতের, তাদের প্রতি। এবং এটা এমন হতে পারে, যেহেতু ধর্মীয় একটা বিষয় আছে এখানে, কো রিলিজিয়নিস্ট, আপনার মেজরিটি পিপল তারা কিন্তু খ্রিস্ট ধর্মাবলম্বী, তাদের প্রতি সংহতি প্রকাশ করাটা হয়তোবা তার জন্য অত্যাবশ্যক, সে কারণেই তিনি হয়তো আপনার এমনটি বলছেন বা করছেন। Let's see finally কি দাঁড়ায়।
আমি আজকে একটা কালবেলার একটা রিপোর্ট দেখেছি, সেখানে রিপোর্টটির হেডলাইন হচ্ছে বাংলাদেশের সামরিক ঘাঁটি নির্মাণ করতে চায় চীন, দাবি যুক্তরাষ্ট্রের।
এটি আমারও নজরে পড়েছে। এখন ধরুন কোকো আইল্যান্ডে মিয়ানমারে আপনার নেভাল বেজ আছে চীনের, তো আরো উত্তরে যদি বাংলাদেশের টেরিটরিতে সেরকম একটা ফুটহোল্ড তারা পেয়ে যান, definitely love to go for that. আর ইউনূস যদি সেই ইজারা দেওয়ার ব্যবস্থা করতে পারেন, তাহলে চীনাদের ডার্লিং হতে পারেন তিনি। এবং যুক্তরাষ্ট্র সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এবং যুক্তরাষ্ট্র যদি তার মাথার উপর থেকে আপনার হাতটা তুলে নেয়, তাহলে তিনি চীনের দ্বারস্থ হবেন, এমনটাই মনে হচ্ছে।
এটা কিন্তু দেখেন আজকে বাংলাদেশের সবগুলো গণমাধ্যম এই খবরটি, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের আমি শিরোনাম দেখছি, বাংলাদেশে সামরিক উপস্থিতির কথা ভাবছে চীন, মার্কিন সতর্কতা। ওই একই কিন্তু। আমরা কি তাহলে ধীরে ধীরে ওই পরিস্থিতির মধ্যে প্রবেশ করছি, এরকম কি বিষয়টি? মানে যুদ্ধের দিকে, যুদ্ধ অবস্থায় প্রবেশ করছি, যুদ্ধের মুখোমুখি হচ্ছি?
দেখুন, এটি যদি অনিবার্য হয়ে দাঁড়ায় আমাদের ইউনূস প্রশাসনের রণনীতি রণকৌশলের কারণে, তাহলে আমাদেরকে সেটি হয়তো ফেট অ্যাকমপ্লি হিসেবে গ্রহণ করতে হবে। আর প্রফেসর ইউনূস যতদিন হেলম অফ অ্যাফেয়ার্স আছেন, তিনি তার মতো করে পরীক্ষা নিরীক্ষা করতেই থাকবেন।
এখন
এটা কোনো সন্দেহ নেই।
স্যার তিনি তো আমরা বুঝতে পারছি তিনি নির্বাচন দিতে চাচ্ছেন না, এবং সবগুলো দল আজকেও বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, তিনি যেটি বলছেন যে তিনি বলছেন তিনিও আজকে একটা বিবৃতিতে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান। কিন্তু ডক্টর ইউনূসের যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তিনি কিন্তু আজও বলেননি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন, বরং জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। তার মানে তারা নির্বাচন দিতে চাচ্ছে না। এদিকে যদি ধরেন এই যে চায়না যদি বাংলাদেশে সামরিক উপস্থিতি কথা ভাবে, এবং আমেরিকা এর মধ্যে সতর্ক দিয়ে দিয়েছে, সতর্কতা জারি করেছে, রাইট? তো সেই ক্ষেত্রে আমরা কি যুদ্ধের মধ্যে অলরেডি পড়ে গেছি কিনা স্যার?
দেখুন, এটি তো অনানুষ্ঠানিক যুদ্ধাবস্থা বিরাজমান। এখনো যদি কোনো সন্দেহ থাকে তাহলে বলতে হবে যে আপনি রিয়ালিটি থেকে অনেক দূরে অবস্থান করছেন। আপনার আমাদের যে অঞ্চলটি মিয়ানমার সন্নিহিত, সে অঞ্চল ইতিমধ্যে আপনার একটা এক্সটেন্ডেড নোম্যান্স ল্যান্ডে পরিণত হয়েছে এবং এর ফলে আমরা দেখছি, যেভাবে জাস্টিফাই করি যে আপনার আরাকান আর্মি তাদের শ্বশুরবাড়ি বেড়াতে এসছে দামান হিসেবে, কিন্তু এসছে আমাদের টেরিটরিতে ঢুকেছে, তারা পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি, ইমিগ্রেশন ফর্মালিটি কমপ্লিট করেন এবং ইউনিফর্ম পরে তারা ঢুকে পড়ে। এবং এই যে অবস্থাটা, সেটি জলকেলির নামেই হোক আর যে কোনো কারণেই হোক, আপনার সেটি কিন্তু আমাদের জন্য কোনো শুভ ফল বয়ে আনবে এমনটি আমি মনে করি। ধন্যবাদ।
আমি বুঝতে পেরেছি আপনি যেটা বলেছেন, কিন্তু তারা আজকে তো ডক্টর ইউনূসের টিম আজকে আরো ভারতের দিকে আঙ্গুলি দিল যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, মানে মুখস্থ কথা সবসময় যেটি বলে আর কি।
দেখুন, ভারত বিরোধী যে ক্যাম্পটি আছে তাদের উত্তেজিত করা, তাদের এই উত্তেজনাটাকে ক্যাপিটালাইজ করে আরো যদি কিছুদিন ক্লিং অন টু পাওয়ার করা যায় তাহলে why not, তিনি সেটা করবেন। He will not leave any stone unturned to stick to power. ধন্যবাদ।
<chuckles> মানুষ কিন্তু ডক্টর ইউনূসকে চিনে গেছে। দেখুন বলছে কি যে মরে গেলেও ইউনূসের পদত্যাগ সম্ভাবনা নেই। হ্যাঁ, মানুষ কিন্তু বুঝতে পারছে।
ডেফিনেটলি।
সুমি খান।
হ্যাঁ, ধন্যবাদ। আমি যেটা বলছিলাম এটা যে আপনার এই যে হেডলাইনটা সুলতানা, যুদ্ধাবস্থা, যুদ্ধ কাকে বলে? যখন দুটো গ্রুপ, আমাদের দেশের তো সাধারণ মানুষের হাতে কোনো অস্ত্র নেই, অস্ত্র ছড়ানো হয়েছে। আমি আপনার যদি মনে থাকে 2002-এ সাপ্তাহিক 2000-এ আমি কভার স্টোরি করেছিলাম, আমি 2002-এ দিয়েছি, 3-এ ছাপা হয়েছিল যে রোহিঙ্গা ক্যাম্পগুলো উখিয়াতে এবং টেকনাফে, যে দুটো ক্যাম্পে বিপুল পরিমাণে AK-47 ওদের হাতে দেয়া হয়েছিল, সেই অস্ত্রগুলো নিয়ে ওই ক্যাম্পে একই সঙ্গে মধ্যপ্রাচ্য থেকে ওদেরকে গোলা বারুদ দেয়া হয়েছিল। সেই রিপোর্টটা আলোচিত হয়েছিল এবং সেটা আমার নামে ওরা প্রকাশ করতে পারেননি আমার নিরাপত্তার কথা চিন্তা করে। যে হচ্ছে গিয়ে ডেইলি স্টার গ্রুপের যে সাপ্তাহিক পত্রিকা, আপনিও তখন কাজ করতেন ডেইলি স্টারে। এনিওয়েজ, আজকে আবারও সেই রোহিঙ্গা ক্যাম্পে বিপুল অস্ত্র দেয়া হলো এবং এই অস্ত্র শোনা যাচ্ছে পাকিস্তান থেকে যে জাহাজ এসেছে, দুটো জাহাজ চেক পর্যন্ত করতে দেয়া হলো না যে ওখানে কি অস্ত্র, কি আসলে অস্ত্র না অন্য কিছু, বরঞ্চ চাকরি গেল, যে কনসার্ন অফিসার যারা তাদের চাকরি চলে গেল। এই অবস্থাটা হানাহানি এবং রক্তপাতের। যুদ্ধাবস্থা বলতে চীন যদি যুদ্ধে নামে, চীন যদি তার ঘাঁটি করতে যায়, আর আমেরিকাকে ওরা ঘাঁটি করতে দেবে না। ভারতকে তার নজরদারিতে রাখার জন্য, চায়নাকে নজরদারিতে রাখার জন্য, দক্ষিণ এশিয়াকে নজরদারিতে রাখবার জন্য বাংলাদেশ কেন সবসময়, বাংলাদেশের জনগণ কেন সবসময় এই ধরনের আধিপত্যবাদীদের, সাম্রাজ্যবাদী শক্তিকে তারা কখনো গ্রহণ করবে না? এবং যখনই একটা জিনিস আপনার আরেকটু মনে রাখতে হবে, আপনি সাদ্দাম বলুন, গাদ্দাফি বলুন, তাদের প্রত্যেককে আপনার স্মরণ রাখতে হবে, আসাদ বলুন, যতক্ষণ মার্কিন যুক্তরাষ্ট্র CIA ব্যবহার করবে, তাদেরকে ব্যবহার করার পর সেই একইভাবে ছুড়ে ফেলে দেবে। আজকে কি তাহলে নিউ ইয়র্ক টাইমসে যে রিপোর্ট প্রকাশিত হচ্ছে পদত্যাগ করতে চায়, নিউ ইয়র্ক টাইমস তো মার্কিন সরকার যেমন চায় তেমন করে প্রকাশ করে সংবাদ, এরকমই প্রচলিত। তবে কি আমরা এই ইঙ্গিতটা আমরা কি মনে করতে পারি যে এটা একটা ইঙ্গিত, তুলসী বলুন, নিউ ইয়র্ক টাইমস বলুন, যে তোমাকে দিয়ে কাজ যা দরকার, আমাদের কিছু কাজ আদায় হলো, বাকি কাজ অন্য কাউকে দিয়ে আদায় করব, এই মুহূর্তে তোমাকে যেতেই হবে, এরকম কিছু কিনা এটাও আমাদেরকে দেখতে হবে। তবে এটা যুদ্ধাবস্থা বলে আমি মনে করছি না, মনে করছি যে বিপন্ন জনগণকে রক্তপাত হানাহানির মধ্যে একেবারেই অসহায় অবস্থার মধ্যে ফেলে দেয়া হলো, জনগণকেই ব্যবহার করা হচ্ছে। জনগণই টার্গেট, বাংলাদেশি টার্গেট, কিন্তু বাংলাদেশ সিরিয়া হবে না। বাংলাদেশে এখনো অতন্দ্র প্রহরী বাংলাদেশের মুক্তিযোদ্ধার সন্তানেরা আছে, সেনাবাহিনী আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, যে কারণে এখনো সেনাবাহিনীর প্রতি মানুষের, জনগণের প্রত্যাশা আছে।
জি, জি, জনাব নাজমুল আহসান কলিমুল্লাহ, যেই ভারতের কি বলে আমেরিকার যে সতর্কতা আজকে দিল যে চায়নার উপস্থিতি, চায়না সেনাদের উপস্থিতি, সামরিক উপস্থিতির কথা ভাবছে, এই আমরা তো এরকমই আশঙ্কা করছিলাম যদি চায়নার উপস্থিতি থাকে বা চায়না ভেবে থাকে তারা সামরিক উপস্থিতি ঘটাবে, এর সঙ্গে সঙ্গে আমরা শুনতে পাচ্ছিলাম যে রাশিয়া সক্রিয় হবে, ভারত সক্রিয় হবে, রাইট? এবং প্রতিপক্ষ হচ্ছে গিয়ে আমেরিকা। যদি এরকম ইকুয়েশনের দিকে আগায় তাহলে আমরা ধরেন আগামী কয়েকটি দিনে কি দেখতে পাবো, কি দেখার আশঙ্কা রয়েছে? এবং আমরা কিন্তু এটা ভুলে না যাই যে বাংলাদেশে অসংখ্য অস্ত্র রয়েছে, কত অস্ত্র সেটির আমাদের কোনো ধারণা নাই, আমি জানি না সেনাবাহিনীর কাছে আছে কিনা। কত জঙ্গি, প্রশিক্ষিত জঙ্গি আছে তা সম্পর্কে আমাদের ধারণা নেই। এবং একটি কথা আমি বলি, আপনি মানে বিষয়টা হচ্ছে এরকম যে যারা মৃত্যুকে পরোয়া করে না, মৃত্যুকে পরোয়া করে না, তাদের একরকম প্রশিক্ষণ থাকে, তারা শহীদ হওয়ার জন্য রাস্তায় নামে। এরকম আমি শুনছি প্রায় 10 লাখ।
আত্মঘাতী জঙ্গি যারা,
তাহলে আমরা কোথায় যাচ্ছি? জনাব কলিমুল্লাহ।
দেখুন, সুমি খান যা বললেন তা অতিশয়োক্তি বলে আমি মনে করি না। আসলে আপনার আইবল টু আইবল যে সিচুয়েশনটা, সেটা অনন্তকাল চলতে পারে না। একটা পর্যায়ে তা একটা নির্দিষ্ট রূপ পরিগ্রহ করে। এখন সম্ভবত সামনে সেরকম একটি অবস্থাই আমাদের সামনে অপেক্ষমান।